আপনারা দেখতে পারতেছেন আমাদের ঈদুল আজহার নামাজ আমাদের বাস্তুকলা সহজ ঈদগার ময়দানে অনুষ্ঠিত হচ্ছে সুন্দরভাবে প্রতি বছরের মতো এবারও আমরা সকলে একত্রিতভাবে মিলিত হয়েছি আমরা সকল মুসল্লিরা নামাজ শেষ করে আমাদের গরু কুরবানির মাঠে সকলে একত্রিতভাবে মিলিত হব প্রিয় ভিওস আসসালামু আলাইকুম আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মোবারক আপনারা যে যেখান থেকে দেশ ও দেশের বাহিরের ভাই ও বোনেরা দেখতেছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা হজুর আমাদের ঈদগার ময়দানে খদপাতি লয়াত করতেছে তারই একটি অংশ আপনাদের মাঝে তুলে ধরতেছে المؤمنين والمؤمنات المسلمين والمسلمات أبارك على محمد وأزواجه وزوجته قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو رضي الله تعالى عنه وأشركم بحمد الله وما رضي الله تعالى عنه يا الله أنفسنا رضي الله تعالى عنه Alaasaani alaasaani, bayi mi ba sɛ baabirigi ndu ndu naa, aza naa ɔngoɔ, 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 ɔngo